হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রাখি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে বানাবো পেঁয়াজ পোস্ত। তো দেখো কড়াই গরম করে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছিলাম। আজ দেখো ছোট্ট কড়াইতে করে বানাচ্ছি, অল্প করে বানাবো তার জন্য। আর দেখো পেঁয়াজটাও দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু বেশি মশলাপাতি কিচ্ছু লাগবে না, একটু লবণ আর হলুদ আর পোস্ত বাটা। দেখো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবে, বাচ্চারা খাবে তো একটু ঝাল কম দিয়েছি। দেখো ভালো করে হলুদ লবণটা দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব। তারপরে দেখো পেঁয়াজটা কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো। টমেটো অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তো আমার যেহেতু ছিল ঘরে, একটু বেশ টেস্ট টেস্ট আনার জন্য আমি টমেটোটা দিয়েছি। দেখো আমি একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে একটু মানে কষিয়ে নেব। দেখো টমেটোগুলো কিন্তু বেশ গলে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। দেখো পোস্তটা সুন্দর করে দিয়ে এবার কষিয়ে নেব। আর সামান্য পোস্তর বাটিটা ধোয়া একটু জল দিয়ে দেবো। এটা কিন্তু সর্ষে ব্যবহার করিনি, শুধু পোস্ত। এটা নামই হচ্ছে পেঁয়াজ পোস্ত। অসাধারণ হয় খেতে, একবার তোমরা খেয়ে দেখো গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। আমার তো খুব বেশ ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি এই রান্নাটা। আর এই রান্নাটা কিন্তু আমার মায়ের, আজ মা বাঁচা নেই, বেঁচে থাকলে হয়তো মা দেখতো ভিডিওটা। যাই হোক, মা মারা গেছে, বহুদিন হয়ে গেছে। আমিও অনেক দিন পর এই রান্নাটা করলাম। হঠাৎ করে খেতে ইচ্ছে করলো পেঁয়াজ পোস্ত। এবার দেখো আমার রেডি পেঁয়াজ পোস্ত। দেখো দেখেই তো মনে হচ্ছে টেস্টি টেস্টি, তাহলে খেতে কতটা স্বাদ হয়েছে বলো তোমরা। অসাধারণ হয়েছে খেতে, তোমরা একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। আর সব বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো অবশ্যই একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো, নইলে আমি এগিয়ে যেতে পারবো না। আর আশা করি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাপোর্টের খুব দরকার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।